বর্তমান যুবকরা কবর জিয়ারত করে না, কিন্তু বান্ধবীদেরকে নিয়ে বিভিন্ন পার্কে জিয়ারত করতে যায়। মায়ের কবর জিয়ারত করে না, কিন্তু বান্ধবীদের সাথে বিভিন্ন পার্কে জিয়ারত করতেছে, জোড়ায় জোড়ায় বসে আছে। একটা বার মনে হলো না ওই মায়ের কবর, অনেক কবরের পাশ দিয়ে আসে, কবরের পাশ দিয়ে হাঁটে, তখন দেখা যাচ্ছে যে কানে হেডফোন আর গান শুনতেছে, ট্রেন চলতেছে, রেল লাইন উপর দিয়ে উঠে চলে গেছে, শেষ। মা মারা গেল, বাবা মারা গেল, তাদের কবরটা জিয়ারত করতে যায় না। কবরের পাশে দাঁড়িয়ে একবার সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস পড়ে দোয়া করলে তাদের আত্মাটা শান্তি পাবে। কিন্তু এগুলো করে না। শেষ কবে তার মায়ের কবরে যায় না, বাবার কবরটাও দেখতে যায় না, কিন্তু অবৈধভাবে অন্য নারীকে নিয়ে রাস্তায় ঘুরতে, বিভিন্ন পার্কে জিয়ারত করতে চলে গেছে। চলে গেছে কক্সবাজার, এক জায়গা থেকে আর এক জায়গা চলে গেল, কিন্তু একটা বার জন্য মায়ের কবর জিয়ারত করলো না, কবরে গেল না। রসুল বলেছে, তুযাক্কিরুকুমুল মাউত, কবরে যত যাবে মৃত্যুর কথা স্মরণ হবে। বর্তমান মানুষ এতটাই পাথর হয়ে গেছে অন্তর, কবরের পাশ দিয়ে যায়, কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যায়, কলিজায় কোনো ভয় নাই। মানুষ মারা যাচ্ছে, জানাজা হচ্ছে, পাশে আর একজন বিড়ি টানে, মারা যাচ্ছে, কবর দিচ্ছে, কিন্তু বিড়ি খায়। এটা কিভাবে সম্ভব? কবরস্থানে পাশ দিয়ে মানে হেঁটে যাচ্ছে।